বিধানসভা নির্বাচনের আগে দলবদল শুরু দক্ষিণ দিনাজপুরে। বুধবার রাতে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ নাগঘাটিতে অবস্থিত বিজেপি পার্টি অফিসে অনুষ্ঠিত হল যোগদান কর্মসূচি। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাম কংগ্রেস, তৃণমূল ও নির্দল থেকে প্রায় আশিটি পরিবার বিজেপিতে যোগদান করল। সদ্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহসভাপতি দেবশ্রী চৌধুরী, বিজেপির জেলা সম্পাদক রজত ঘোষ সহ অন্যান্যরা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কুমারগঞ্জে বিজেপির এই যোগদান কর্মসূচি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই দাবি রাজনৈতিক মহলের। যোগদানকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা তৃণমূল কংগ্রেস সহ অন্য রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন, কিন্তু বর্তমানে রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেস যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, সেই জায়গা থেকে বিজেপিতে যোগদান করলেন তারা। তবে শাসক দলের পক্ষ থেকে তৃণমূলের কেউ বিজেপিতে যোগদান করেননি বলে পরিষ্কারভাবে জানানো হয়েছে।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় এসেছিলেন, তারপরে দেখা যাচ্ছে যে গোপালগঞ্জ এলাকায় আশিটি পরিবার তৃণমূল ও সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। কি বলবেন এ বিষয়ে?
প্রথমেই বলি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি অভিষেক দা কালকে এসছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে, আপনারা দেখেছেন। এবং সেখানে বিজেপিরই যারা বুথ সভাপতি বা বিজেপির যারা কর্মী, তারাই সুকান্ত মজুমদার এখানকার সাংসদ, তার বিরুদ্ধে তারা ক্ষোভ উগরে দিয়েছেন যে তিনি মানুষের পাশে দাঁড়াননি, কর্মীদের পাশেই দাঁড়াননি। সুতরাং এখানে কে বিজেপিতে গেছে না গেছে এটাতে আমাদের কোনো প্রভাব পড়বে না, বরং বিজেপির যারা কর্মী তারাই তো সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কথা বলেছে কালকে অভিষেকদার সামনে, আপনাদের প্রেস মিডিয়া, আমাদের বন্ধুদের সামনে।
নমস্কার, আজকে আমরা এখানে যোগদান মেলাতে বসে আছি। আমার সঙ্গে বসে আছে আমাদের জেলার সহসভানেত্রী দেবশ্রীদি, জেলার সম্পাদক রজতদা, মণ্ডল সভাপতি বাপিদা, তারপরে দিলীপ দা, রতন দা থেকে শুরু করে শঙ্কর দা কনভেনার থেকে শুরু করে আজকে আমরা এখানে যোগদান মেলাতে বসে আছি। আজকে কুমারগঞ্জ বিধানসভায় তৃণমূল, বামফ্রন্ট, বামফ্রন্টের মধ্যে সিপিএম আছে, আরএসপি আছে, এছাড়াও এখানে একটি নির্দল আছে। তিন চারটি রাজনৈতিক দলের এখানে প্রায় আশিটি পরিবারের বিভিন্ন দায়িত্বের ব্যক্তিরা আজকে বিজেপিতে যোগদান করলেন। বিশেষ করে তৃণমূল থেকে যারা যোগদান করলেন তাদের বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি তৃণমূলের সবচেয়ে বেশি দুর্নীতির সঙ্গে যুক্ত, সে যখন দক্ষিণ দিনাজপুরে আসছে তাহলে আমরা ওই সেই রাজনৈতিক দল আমরা করতে চাই না। সেই জন্য তৃণমূল থেকে তৃণমূল অঞ্চল কমিটির সদস্য, বামফ্রন্টের লোকাল কমিটির সদস্য এবং নির্দলের সদস্য থেকে শুরু করে আর যে যারা যোগদান করলেন, আজকে আমরা তাদেরকে ভারতীয় জনতা পার্টিতে কাজ নিলাম। এবং আগামী দিনে এই জেলার উন্নয়নে যেভাবে সুকান্ত মজুমদার আমাদের সাংসদ কাজ করে চলেছে, এই জেলা দক্ষিণ দিনাজপুর জেলা প্রত্যন্ত গ্রামীণ জেলা, তৃণমূলের চোদ্দ বছরের ক্ষমতা থাকার পরেও এখানে কোনো মেডিকেল কলেজ হয়নি, সরকারি সুযোগ সুবিধা থেকে মানুষ বঞ্চিত, এখান থেকে মানুষ কাজের সুবাদে বাইরের রাজ্যের ওপর নির্ভরশীল, কোনো রকম কর্মসংস্থান এই জেলাতে নেই। এগুলো বিভিন্ন কারণে আপনাদের সামনে যে আমরা সংখ্যা দিচ্ছি, এখানে আশির অধিক পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জেলাতে আসার পরিপ্রেক্ষিতেই এই যোগদানটা সম্ভব হলো। এবং এই আগামী দিনে এই কুমারগঞ্জে আরও বিভিন্ন জায়গায় যেহেতু তৃণমূলের যে ঘাঁটি, সেই ঘাঁটিগুলো যেহেতু ভেঙে যাচ্ছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কুমারগঞ্জে ঢোকার কথা ছিল, যখন দেখলো যে তাদের যে খুঁটি সেটা নড়বড় করছে, সেই জন্য তিনি এখানে না ঢুকে শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই জেলার এক সাইডের অংশ থেকে তিনি বেরিয়ে এখান থেকে চলে গেলেন। আগামী দিনে এই দক্ষিণ দিনাজপুর জেলায় যে ছয়টি সিট আছে, ছয়টি বিধানসভার সিট আছে, ছয়টি বিধানসভার সিটে বিজেপি ব্যাপক ব্যবধান নিয়ে লিড নিয়ে আজ জয়লাভ করবে, এইটুকুনি আপনাদের সামনে বলার ছিল। সকলে যারা যোগদান করলেন আজকে বিজেপিতে, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
দাদাকে কোন দল করতেন এবং বিজেপিতে বিজেপিতে কেন যোগদান দিলেন?
আমি প্রথমে টিএমসি কংগ্রেস পার্টি করতাম। ও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চুরি চামারি এগুলো থেকে আমি আহ, মানে এই বিষয়ে মানে খুব মানে বিতাড়িত যে আমি এই দুর্নীতি দলে কেন থাকবো, যে আমি যেখানে আমি সব থেকে ভালোভাবে সুষ্ঠু থাকবো বা পরিবেশ ভালো থাকবে, সেই হিসাবে আমি বিজেপি দলে যোগদান করেছি।
দাদা, আপনার নাম?
নাম কৃষ্ণচন্দ্র মণ্ডল।
দাদার দায়িত্ব কী ছিল?
দায়িত্বে আমি ছিলাম আহ, অঞ্চল কমিটি, টিএমসি তৃণমূল অঞ্চল থেকে সদস্য ছিলাম।
তৃণমূল অঞ্চল ঠিক।
কুমারগঞ্জ থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।